লতি তো অনেকেই খান, আমিও রান্না করি, আমার লতির রেসিপি অনেক আছে আমার চ্যানেলে। বাট আজকে আমি নারকেলি লতি রান্না করে দেখাবো। আর এই নারকেলি লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। খুবই সুস্বাদু হবে খেতে, দেখতেই বুঝতে পারতেছেন যে কতটা লোভনীয় হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়ে গেলাম একেবারে ঘরোয়া একটি গ্রাম্য রেসিপি নিয়ে, লতি দিয়ে নারকেল আর চিংড়ি মাছ দিয়ে খুবই মজার একটি কম্বিনেশন। আর লতি, চিংড়ি মাছ, নারকেল এ তো সবারই পছন্দ। আর এই লতি, চিংড়ি মাছ, নারকেল দিয়ে আমি আরও অনেকবার রান্না করেছি, বাট আজকে একটু ভিন্নভাবে করব। আসুন, এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম কিছুটা শুকনো মরিচ কুচি আর দিয়ে দিলাম একটু কালো জিরে। কালো জিরে যেহেতু মহা ওষুধ, এজন্য আমি সবসময়ই চেষ্টা করি একটু কালো জিরে দিয়েই রান্না করতে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজটা ভেজে নেব। এখন আমি একটা পেস্ট দিয়ে দিলাম। এটা আমি তৈরি করেছি কি দিয়ে সেটা বলে দিচ্ছি। এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষা। এখানে আমি দুই পদের সরিষা নিয়েছিলাম, কালো আর হলুদ। ওইটা আমি আর শেয়ার করিনি, ভিডিওটা লং হয়ে যাবে, এটা সবাই জানেন। অবশ্যই সরিষা বাটাটা দিয়ে এটা রান্না করতে হবে, তাহলেই অপূর্ব স্বাদ হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন বাটা। এখন খুব ভালোভাবে তেলের ভিতরে মশলাটা আমি বুনিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি নারকেল বাটা। আর এই নারকেল বাটাটা বাংলাদেশ থেকেই নিয়ে আসছে আমার বোন। আমি বলে দিয়েছি ঠিক এভাবে ছোট ছোট প্যাকেট করে নিয়ে আসবা বেটে, কারণ এখানে নারকেল বাটা আর ব্লেন্ডার করলে অতটা পেস্ট হয় না। আর এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো। আর নারকেলের তরকারিতে একটু হলুদের গুঁড়াটা একটু বেশিই দিবেন, কারণ না হলে এটা একটু সাদা সাদা থাকে। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, কেননা একটু স্পাইসি খাবো। আর আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন খুব ভালোভাবে মশলাটা আবার ভুনিয়ে নিচ্ছি। নারকেলের মশলা খুব ভালোভাবে ভুনাতে হয়, যাতে মশলাতে কোনো কাঁচা একটা গন্ধ না থাকে।
আর যেহেতু আরও আছে সরিষা, এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। বিশ্বাস করবেন কি না, এই চিংড়ি মাছগুলো বাংলাদেশ থেকে কেটে ক্লিন করে দেখুন না, সাথে জোগাটা পর্যন্ত বেটে দিয়ে দিয়েছে, ছোট ছোট প্যাকেট করে দিয়েছে, তাই আমার আর কষ্ট হয়নি। এগুলো নদীর চিংড়ি মাছ। এখন আমি দিয়ে দেবো একটুখানি কোকোনাট সুগার। আমি সবসময় এই অর্গানিক কোকোনাট সুগারটাই ইউজ করি। এটা আমি এই জন্য দেখালাম যে বাংলাদেশে এখন অনলাইনে নারকেলের চিনি পাওয়া যায়, চেষ্টা করবেন নারকেলের চিনিটাই সবাই একটু খেতে, কারণ এটা ডায়াবেটিসের জন্য অতটা ক্ষতি হয় না, বাট হেলথের জন্য অনেক বেনিফিট। আর দিয়ে দিলাম টমেটো। আর সাদা চিনি একেবারেই না করে দিন, সাদা চিনি খাওয়া একেবারেই ভালো না। আর নারকেলের তরকারিতে একটু চিনি না দিলে ব্যালেন্স আসবে না। আর দিয়ে দিলাম লতি। এই লতিটাও বাংলাদেশ থেকে নিয়ে আসছে, একেবারে ক্লিন করা, সিদ্ধ করা। এখন আমি ভালোভাবে লতিটা মশলার সাথে ভুনিয়ে নেব। এভাবে নারকেল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কালিজিরার ফোড়নে একবার হলো লতি রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা হয়। আর অন্য কোনো আইটেম প্লেটে নিতেই মন চাবে না যদি এভাবে করে রান্না করেন। আমি জানি সবাই রান্না করে, বাট কারো কারো রান্নার স্টাইল সিস্টেম আলাদা আলাদা হয়। এখন একটু সামান্য গরম পানি দিয়ে দিলাম, বেশি দেব না, কারণ লতিটা অলরেডি সিদ্ধ করা, খুবই সফট। এতটুক পানিতেই আমার লতিটা রান্না হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন দিয়ে দিলাম একটু কাঁচামরিচ আবার, যদিও আমি কাঁচামরিচ ব্লেন্ডার করে সরিষার সাথে দিয়েছি, তারপর আরও একটু দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দেখুন লতিটা একেবারে নরম সফট হয়ে গেছে। আর লতি আবার একেবারে গলে গেলে আমার কাছে ভালো লাগে না, তা এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা, বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিতে হবে। এই তো রান্না হয়ে গেল আমার নারকেলি লতি চিংড়ি মাছ দিয়ে। খুবই মজার রেসিপি। আমি প্রায় রান্না করি, বাট আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল আলহামদুলিল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।